ভাই আপনি বক্তব্যটা দেন ভাই।
আরে রক কাটি দিছে ভাই, রক কাটি দিছে, এটা তো রক কাটা।
ভাই ভাই আপনি একটা বক্তব্য দেন ভাই, কি হয়েছে একটু পুরো ঘটনা বলেন
বক্তব্য হচ্ছে, বিষয়টা হচ্ছে গিয়ে আমরা সুন্দর করে বন্ধু বান্ধবরা সবাই আসতেছিলাম। তো আমি যখন আসলাম,
ভাই, একটু আপনার বক্তব্যটা বলেন
তো আমরা বন্ধু বান্ধবরা মিলে একসাথে আসতেছিলাম বাসে করে। আচ্ছা আমি বলি, বিষয়টা বলি,
ভাই। ভাই একটা ভিডিও করে
আমরা বন্ধু বান্ধবরা সবাই সুন্দর করে শহর থেকে আসতেছিলাম। তখন আসার সময় আমরা বন্ধু বান্ধবরা সাধারণত একসাথে কিছু বন্ধু বান্ধব থাকলে কথাবার্তা হই। তো সেই কথাবার্তার জোরে একজন পিছন থেকে ভাই বললো যে ছোট ভাই তোমরা একটু আস্তে করে কথা বলো। তো আমরা ভাইকে বললাম জি ভাই আমরা আস্তে করে কথা বলতেছি। এই বলে আমরা চুপ করে আবার সুন্দর করে বসে রয়েছি। বসে যাতে তো বন্ধু বান্ধবরা যখন একসাথে থাকবো তো টুকটাক একটু কথা হবেই। তো বাসের মধ্যে সেই অনুপাতে একটু কথা হইতেছিল। যখন কথা হইতেছিল তখন আসতে তেমন কোনো জোরে কথা হইতেছিল না। তখন এই ফিজিক্স 19 ব্যাচের এক ভাই পিছন থেকে আইসে আমাকে বলতেছে তুই কত ব্যাচ? আমি বললাম ভাই আমি তো 22 ব্যাচ। যখন এই ব্যাচ বললাম তখন ওই ভাইয়ের নাম আমি জানি না, শুধু জানি ফিজিক্স 19 ব্যাচ।
নামটা বলেন, নামটা বলেন, ওনার নামটা কি?
ওই ভাইকে যখন বললাম তখন আমাকে বলতেছে তোরা থাপড়া মেরে বাস থেকে ফালাই দিব। তখন আমি বললাম যে ভাই আমার অপরাধটা কি? আমি যখন এই কথা বললাম তারপরে আমাকে বলতেছে তোকে তুলে নিয়ে যাব, তুই ক্যাম্পাসে আয়। তখন আমি বললাম ভাই আমি ক্যাম্পাসে যাইতেছি, কিন্তু আপনি আমার অপরাধটা তো বলবেন। এই কথা বলার পর যখন আমি ক্যাম্পাসে আসলাম, ক্যাম্পাসে এসে বাস থেকে নামার সাথে সাথেই ওই ভাই আমাকে এসে বলতেছে তুই কত ব্যাচ বললি? আমি বললাম আমি ভাই 22 ব্যাচ। আপনি যে বললেন আমাকে তুলে নিয়ে যাবেন, অপরাধটা কি? যখন এই কথা বলছি, এই কথা বলার সাথে সাথে হাত থেকে অস্ত্র বের করছে। অস্ত্র বের করে আমার হাতে মারছে।
অস্ত্রটা কি ছিল ভাই?
হ্যাঁ, অস্ত্র হাতে ছুরি ছিল, ওই ছুরি দিয়ে, হ্যাঁ ওই ছুরি
নৃশংসভাবে হত্যা করার চেষ্টা
আমিও বাঁচাইতে গেছি, আমি আমার ছোট ভাইকে সেভ করতে গেছি, সবাইকে এলোপাতাড়ি অস্ত্র চালাইছে এবং আমারও হাতে টার্গেট করছে।
আপনি কি নামটা জানেন? ওনার নাম কি?
আমি ওর নাম জানি না, আমি শুধু আমার ছোট ভাইকে সেভ করতে গেছি, আমাকে অস্ত্র চালাইছে, সবাইকে অস্ত্র চালাইছে যারা সেভ করতে গেছে।
এমনকি আমার এক বন্ধু আমার সাথে ছিল, ও যখন হচ্ছে এইগুলো এসে ধরতেছে, যখন হাতে ছুরি হাতে ধরছে তখন ওর হাত লেগে এখান থেকে সম্পূর্ণ হাত কাটে আছে।
অন্ধকারে এলোপাতাড়ি
ও মেডিকেলে ভর্তি আছে ইমার্জেন্সিতে, একদম দুইটা আঙ্গুল কেটে গেছে একসাথে। তো ওই বিষয়টা একদম আমাদের কাছে সম্পূর্ণ এটা সতর্কতামূলক যে ভবিষ্যতে আজকে আমার সাথে হয়েছে এটা যে কারোর সাথে হইতে পারে একজন, এবং এটা এরকম সন্ত্রাসী কর্মকাণ্ড সন্ত্রাসী কর্মকাণ্ড আমাদের ক্যাম্পাসে এভাবে চলতে থাকলে আমাদের জন্য এটা সম্পূর্ণ ভয়াবহ রূপ ধারণ করবে। আজকে এমনকি আমরা অনিরাপদভাবে এই ক্যাম্পাসে থাকতেছি এবং এটা আমাদের জন্য সম্পূর্ণভাবে অনিরাপদ একটা অবস্থান। তাই হচ্ছে আমরা প্রশাসনের কাছে সম্পূর্ণ বিষয়টা খুলে বলছি। আশা করি প্রশাসন এই বিষয়টা সম্পূর্ণভাবে জি ভাই,
আচ্ছা, এখানে ভাই, এখানে একটা বিষয় দেখলাম যে হচ্ছে একটা রাজনৈতিক সংগঠনের ওনারা সেভ দিচ্ছে, আপনি কি ওনার পরিচয়টা জানেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে একটা রাজনৈতিক সংগঠন, সেটা হচ্ছে কি শিবির সংগঠন।
কোন সংগঠন?
এটা একদম সম্পূর্ণভাবে ওরা আসে যখন আমাদের উপর যখন ওরা আক্রমণ শুরু করলো, এরা আমরা বাস থেকে নামার সাথে সাথে ওরা 20-30 জন একসাথে চলে আসছে, আসে আমাদেরকে ধমকাধমকি এবং কি ধাক্কা দেওয়া শুরু করছে। যখন আমাদের ভাইরা আসে এই বিষয়টা প্রোটেস্ট করতেছে, তারপরে ওরা অতর্কভাবে আমাদের উপর আক্রমণ চালাইছে এবং প্রশাসন তখন যখন আসছে তারপরে ওরা ওই রকম হচ্ছে আচরণ দেখাইছে, উগ্র আচরণ দেখাইছে, যে আচরণের মাধ্যমে এমনকি আমি সহ আমার হলের সহ ভাইরা সহ এছাড়াও সাধারণ অনেক শিক্ষার্থী এই ক্যাম্পাসে ছিল। এই ক্যাম্পাসে সকলেই এই সবাই সাক্ষী আছে এবং তারা সব অনেকেই আহত হয়েছে।
অনেককেই হুমকি দিছে যে ক্যাম্পাস থেকে গায়েব করে তো কি করবি।
তো হ্যাঁ, এমনকি হুমকি দিছে। এমনকি এর সাথে সাথে আমি এটাও দেখছি যে হচ্ছে আমাদের হাবিপ্রবি সাংবাদিক সমিতি সেও জড়িত এবং তারাও কিনা আইসে এখন পর্যন্ত আমি যে একজন ভিকটিম, আমি যে হচ্ছে হাতে এবং আমি যে হাতে আমার হাতে আক্রমণ করা হয়েছে, সন্ত্রাসী আক্রমণ করা হয়েছে, তারপরে আমার সাথে একটা কথা না বলেও যে সন্ত্রাসীরা আমার উপর আক্রমণ করছে তাদের সাথে কথা বলছে, তাদের ভিডিও ধারণ করতেছে, তাদের প্রোপাগান্ডা বাস্তবায়ন করতেছে, যা প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য এই ক্যাম্পাসে হুমকিমূলক। এবং আশা করি প্রশাসন এর দৃষ্টান্তমূলক বিচার করবে এবং প্রত্যেকটা ক্যাম্পাসের নিরাপত্তা বাস্তবায়ন করবে।
বিচার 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 চাই, বিচার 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 চাই। সন্ত্রাসীদের ঠিকানা, রাজনীতির ঠিকানা জিয়া হলে শিবির প্রেসিডেন্ট এই কাজটা করেছে।
শিবিরের সভাপতি এটা কাজ করছে, সভাপতিরা ওদের নির্দেশে।
নামটা বলেন, নামটা বলেন।
আমরা দেখলাম শিবিরের সভাপতি সেক্রেটারি তারা এসে সেভ দিচ্ছে এবং তারাও আমাদের উপর চড়াও হচ্ছে।
শিবিরের সভাপতি করেছে, শিবিরের সাংগঠনিক সম্পাদক শিবিরের, হ্যাঁ, তিনি হলেই থাকে।
এই ক্যাম্পাসের তারাও এই সন্ত্রাসীকে সাপোর্ট করতেছে, সেভ করতেছে এবং আমি সেভ করতে গেছি, আমাকেও ছুরি চালাইছে এবং সবাই মিলে আমার বিরুদ্ধে আমাদের ধাক্কা দিয়ে আমাদেরকে আরো আহত করার চেষ্টা করছে।
ভাই, আপনার হাতটা
এই সন্ত্রাসী কার্যক্রম চালাইছে।
এবং আমার রুমমেটের দুইটা আঙ্গুল কেটে গেছে, সে এখন রুমে আছে। আমি তার হাত কাটা দেখেই আমি রুম থেকে, হ্যাঁ, দুইটা আঙ্গুল কেটে গেছে, ব্যান্ডেজ
দুইটা আঙ্গুল কেটে গেছে।
ভাই যে মেইন
করেছে।
ভাই,
অসুস্থ সে কোথায়?
ভাই, ওনার নামটা কি? তার নাম রাশেদ শেখ, ফিজিক্স ডিপার্টমেন্টের 22 ব্যাচ।
ওনার নামটা কি? কত ব্যাচ? হ্যাঁ, 22 ব্যাচ।
সে সেপ দিতে আসে তার
আর যার হাতটা কেটে গেছে উনি কত ব্যাচ?
ভাই হাত যার হাত কেটে গেছে।
ওনার নামটা কি?
ও ইয়া তানভীর, ও ইংলিশ, হ্যাঁ, ইংলিশ 22 ব্যাচ, সেও 22 ব্যাচ।
22 ব্যাচ।
ভাই কি এখন হসপিটালে ভাই?
আমরা সাধারণ শিক্ষার্থীরা তো এইভাবে না না, সে ট্রিটমেন্ট নিয়ে রুমে গেছে, এখনো রক্ত হচ্ছে, রক্ত।
ধন্যবাদ ভাই।